বিশেষ করে ভারতে বাংলাদেশের মুসলিমদের যে হারে অত্যাচার করতেছে এবং তারা যুদ্ধে যে হারে আহ, পাকিস্তানে মসজিদে হামলা করতেছে, এটা আমি মনে করি যে মুসলমান সেই ক্ষেত্রে হয়তো একত্রিত হচ্ছে। আহ, যদিও বাংলাদেশে অনেকে বলতেছে যে যুদ্ধ লাগলে আওয়ামী লীগ ভারতের পক্ষ নেবে বা তাদের পক্ষ ওইভাবে টানতেছে। যেহেতু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে আমরা যখন আহ, দেশ স্বাধীন হয়, তখন আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদের অনেক সহযোগিতা করেছিল। বাঙালি হিসেবে আমরা সেটা স্মরণ করি এবং জানি। কিন্তু আসলে আদৌ কতটুকু সত্য সেটা আমরা আহ, সকলে ইতিহাস ঘাটলে বলতে পারি। কেননা উম, যুদ্ধের পরবর্তীতে অনেক কিছু আমাদের দেশ থেকে তারা নিয়ে গেছে, এমনও কথা শুনতেছি। পাকিস্তান আমলে আমাদের দেশ অনেক ভালো ছিল। স্বাধীনতার পরবর্তী আমাদের বাংলাদেশে যদি আসলে সবাই যদি রাজনৈতিক দলে বলি, বিএনপি, আওয়ামী লীগ বা যে কোনো দলে বলেন না কেন, তারা তাদের নিজের আখের গোছানোর জন্য ব্যস্ত থাকে। একজন সচেতন নাগরিক হিসেবে আমি এতটুকুই বলবো, আসলে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না। আমাদের যুদ্ধ বন্ধের জন্য আহ্বান দেওয়া উচিত। আর বিশেষ করে ভারত আমাদের বন্ধুরাষ্ট্র হিসেবে কখনোই আমাদের বন্ধু ছিল না, যেটা আমাদের যে বাঙালি জাতি যতদিন বুঝতে পারবে ততদিন এটা আমাদের জন্য মঙ্গল। আর যুদ্ধ আমাদের পাশের বাড়িতে আগুন লাগলে আমরা খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ ওই আগুনটা আমার বাড়িতেও আসবে, আসতে পারে। তো সেই হিসাবে আমরা মনে করি যে ভারতের এই যুদ্ধ থেকে পেরিয়ে আসা উচিত এবং পাকিস্তানও আমার মতে উভয় রাষ্ট্র এই যুদ্ধ বন্ধ করা উচিত।